আমাকে বাদ দিয়ে তোমরা লাত মানাত উজ্জা লক্ষ্মী দুর্গা সরস্বতী রে তোমরা রব বানিয়ে নিয়েছো, আমাকে বাদ দিয়ে তোমরা মসিহ আলাইহিস সালামের পুত্র ঈসা আলাইহিস সালামকে রব বানিয়ে নিয়েছো। অথচ হুকুম করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কারো সামনে মাথা নত করা যাবে না। বলছে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি ওয়াল মাসিহ ইবনে মারইয়াম ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদ। জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা ভালো করে শোনেন, শুধু ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র পর্যন্ত বানিয়েছেন খ্রিস্টানেরা, জোরে কোন ঠিক কিনা? ওয়াকালাতিন নাসারাল মাসিহু ইবনুল্লাহ, মসিহ হলো আল্লাহর ছেলে, জোরে কোন নাউজুবিল্লাহ, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। তাকে যখন আল্লাহর ছেলে বলা হলো, আল্লাহর পুত্র বলা হলো, রব্বুল আলামিন এর জবাবে বললেন ইন হুয়া ইল্লা আবদুন আনআমনা আলাইহি। জোরে কোন। ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করে শোনেন, একটু খেয়াল রাখো, লক্ষ্য করে শুনুন, ভালো করে শুনুন। আল্লাহর নবী হযরত ঈসা রুহুল্লাহকে আল্লাহর পুত্র পর্যন্ত বানিয়েছেন, মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহর স্ত্রী পর্যন্ত বানিয়েছেন, নাউজুবিল্লাহ। জোরে কোন। আল্লাহর কি কোনো ছেলে আছে, মেয়ে আছে, বাপ আছে, মা আছে? নাই, তার কোনো অংশীদার নাই। এই জন্য ছোট্ট একটু সূরা আল্লাহ পাক নাজিল করেছেন, যেই সূরা আমরা সকলেই জানি, কুল হুয়াল্লাহু আহাদ, ঠিক কি না? আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবী গো, আপনি তামাম দুনিয়ার মানুষদেরকে বলে দেন, নবী আপনি বলুন আল্লাহ এক এবং একক। আল্লাহু আকবার। জোরে কোন। আল্লাহ এক এবং একক, তার তিনি বেনিয়াজ, তিনি তার কোনো অংশীদার নাই, তিনি বেনিয়াজ, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহ পাকের পরে কি সুন্দর করে বলছেন, কুল ইন্নী নুহিতু আন আবুদাল্লাযিনা তাদউনা মিন দুনিল্লাহি লাম্মা জাআনিয়াল বাইয়িনাতু মির রাব্বি ওয়া উমিরতু আন উসলিমা লিরাব্বিল আলামিন। বলো, আমার রবের পক্ষ থেকে স্পষ্ট নিদর্শন লাভ করার পর, হুকুম লাভ করার পর তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে বাদ দিয়ে যাদের পূজা করছো তাদের পূজা আমি করি না। আল্লাহর নবীকে বলা হয়েছে, আপনার হুকুম বলুন, বলো আমার রবের পক্ষ থেকে স্পষ্ট নিদর্শন লাভ করার পর, হুকুম লাভ করার পর তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে বাদ দিয়ে যাদের পূজা করছো তাদের পূজা আমি করি না, বরং আমাকে হুকুম করা হয়েছে সেই মহান রব্বুল আলামিনের সামনে মাথা নত করে দেওয়ার। তাই আমি আল্লাহ পাকের দরবারে আমার বিনয়ের, আমার আনুগত্যের মস্তক তার সামনে মাথা নত করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, ও দুনিয়াবাসীরা ভালো করে শোনেন, ভালো করে শোনেন, আমার দেশের পার্লামেন্ট আছে না নাই? কথা হয় না। আমার দেশের পার্লামেন্ট আছে না নাই? ওই পার্লামেন্টে ঢোকার সময় মাথা নিচু করে ঢুকতে হতো। যেই মানুষটা মরে গেছে, যদি নাম নেই অনেকেই রাগ করবেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, উনি যখন এমপি হলেন, পার্লামেন্টে ঢুকলেন, মাথা নত করে ঢোকা লাগে। উনি মাননীয় স্পিকার সময় নিয়ে বললেন, মাননীয় স্পিকার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, এই পৃথিবীতে কোনো মানুষের সামনে মাথা নত করা যাবে না, মাথা নত করতে হবে কেবলমাত্র আল্লাহ পাকের সামনে। যেরকম ঠিক কিনা? এটা শিরিক হবে, এটা শিরিক হবে, এটা শিরিক হবে। সংসদ থেকে এটা উৎখাত করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি, এরপরের থেকে কোন সংসদ সদস্যর আর মাথা নিচু করে পার্লামেন্টে ঢোকা লাগে না। আল্লাহু আকবার। ও আল্লাহর নবী শুনুন, আপনি জীবনে বহু মুজিজা দেখিয়েছেন, আজকে এমন একটা নতুন মজেজা আমার দেখানো লাগবে, যেই মজেজা নতুন মজেজা যদি আপনি দেখাতে পারেন তাহলে আমরা সকলে আপনার উপরে ঈমান আনবো। মজেজাটা কি? মজেজা হলো এই যে পুরাতন কবর, এই যে পুরাতন কবর আপনারা দেখতেছেন, এই পুরাতন কবর থেকে একটি মানুষ জিন্দা হবে। ওই মানুষটা জিন্দা হয়ে আপনাকে কবরের পাশে দাঁড়িয়ে সালাম দিবে। আমার সালাম না, আমার আব্বার সালাম আপনি গ্রহণ করুন।
হযরত ঈসা রুহুল্লাহ বললেন, আপনি কি, আপনার পরিচয় কি, আপনার বাবার নাম কি? ওই মুর্দাটা বলছেন, ওগো আল্লাহর নবী, আমি হলাম, আমার পিতা হলো হযরত নূহ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, জোরে কোন। আমার পিতা হলো হযরত নূহ আলাইহিস সালাম, আমি তার পুত্র হলাম শাম। আমি আজ থেকে একদিন না দুই দিন না সাড়ে চার হাজার বছর আগে আমার পিতা আমাকে বলেছিলেন, বাবা শাম, ঈসা আলাইহিস সালামের মুজিজার কারণে পৃথিবীতে তোমার পুনরায় জিন্দা হওয়া লাগবে, আর ওই সময় তুমি আমার ভাই ঈসা রুহুল্লাহকে আমার সালাম জানিয়ে দিও। সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী হযরত ঈসা রুহুল্লাহ বললেন, সাড়ে চার হাজার বছর পর্যন্ত তুমি কবরে ছিলে, হ্যাঁ, কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে কি রকম ব্যবহার করেছেন আমার একটু শোনাও। লোকটি দুই চোখের পানি জমিনে ছেড়ে দিয়ে হাও মাউ করে কান্দে, বলে, ওগো আল্লাহর নবী, কবরের অসংখ্য ঘটনা আছে, বলতে গেলে অনেক সময় লেগে যাবে, কিন্তু একটি কথা আপনারে বলে দেই, আমি যখন মৃত্যু বরণ করব, মালিকুল মউত আজরাইল যখন আমার এসে ধরেছে, আমার জানটা টিপতে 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 আঙ্গুলের মাথা দিয়ে যখন আমার জানটা বাহির করেছে, আমি এত কষ্ট জীবনে পেয়েছি, এত ব্যথা পেয়েছি, সাড়ে চার হাজার বছর পর্যন্ত এই কবরের ভিতরে রয়েছি, আজও পর্যন্ত আমার শরীরে ওই মৃত্যুর যন্ত্রণা এখনো যায় নাই। আল্লাহু আকবার। মৃত্যু।